এই সকাল সকাল ভোট দিন, এই আর নেই দরকার।
পদ্ম ফুলে ভোট দিন।
জিন্দাবাদ। এই অমিত।
তমলুক লোকসভা কেন্দ্রের মহিষাদল বিধানসভা এলাকায় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে প্রায় তিন কিলোমিটার পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মহিষাদলে পদযাত্রার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৃণমূল একটি পার্টি নয়, এটি একটি টেররিস্ট মেকিং কোম্পানি। বসিরহাট বন্দুক ও গুলি পাওয়ার ঘটনা নিয়ে শুভেন্দু এমনই মন্তব্য করেন। পশ্চিমবঙ্গের মানুষ E D, C B I, N I A, N S G দেখল, এবার আর্মি দেখবে বলে জানান শুভেন্দু অধিকারী।
ওখানে সিবিআই গেছে বলে পেয়েছে। আপনি হিঙ্গলগঞ্জে গেলে মেহেদি হাসানের কাছ থেকে পাবেন, আপনি মিনাখা গেলে আয়ুব গাজীর কাছে পাবেন, বাসন্তী গেলে রাজা গাজীর কাছে পাবেন, জীবনতলা গেলে শওকত মোল্লার কাছে পাবেন। এই পাশেই বাকচাতে দেখুন মেরে ঝুলিয়ে দিচ্ছে। ভারতবর্ষে একুশের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, কোথাও হিংসা হয়েছে? কোথাও হিংসা হয়েছে? এই একমাত্র রাজ্যকে জঙ্গিদেরকে জঙ্গিদের হাত তৈরি করেছে। আপনি দেখুন দিল্লির জাহাঙ্গীরপুরের দাঙ্গা, ফিরোজ গ্রেপ্তার পশ্চিমবঙ্গের লোক। আপনি দেখুন বাঙ্গালোর ব্লাস্ট, গ্রেপ্তার দীঘার হোটেল থেকে। আপনি দেখুন বঙ্গবন্ধু মুজিবের খুনি গ্রেপ্তার কলকাতার পার্ক সার্কাস থেকে। সব এর জন্য দায়ী মমতা। মানে এইটা किसी को गलत तरीके से चुनाव में जिताना, ये दोनों लाइसेंस है, सब करो, रुपया उठा के टू थर्ड कलकत्ता भेजो और चुनाव का दौरान गांव पंचायत हो सकता है, नगर निगम हो सकता है, विधानसभा हो सकता है, पार्लियामेंट हो सकता है, बोर्ड में धांधली करो, रिगिंग करो, चोरी करो और बुआ भतीजा को राज करने का मौका दे दो। इसलिए हो रहा है। ये पार्टी, इसका नाम टी एम सी नहीं है, टेररिस्ट मेकिंग कंपनी है।
Smart news Bangla. Smart news Bangla.